তো এই হলো আমাদের রাস্তা, রাস্তা না, এটা আসলে নদী। তো নদী পার হচ্ছে, আমার বাইক দিয়ে এখন নদী পার হচ্ছে। মাত্র একদিনের বৃষ্টিতে এই অবস্থা, তাহলে আর বাকি দিন তো রইলই, যেতে পারবো নাকি আবার নামিয়ে দেবো কোথাও আল্লাহ জানে। তো রাস্তা আমার মুখস্থ দেখে মোটামুটি যেতে পারছি, বাট যদি নতুন কোনো রাইডার এই রাস্তায় আসে তাহলে তো উনি জানবে না কোথায় গর্ত বা কোথায় কি রয়েছে। তো ওনার দ্বারা এই রাস্তায় যাওয়া ইম্পসিবল হয়ে পড়বে। যাই হোক, পার হলাম নৌকা দিয়ে পদ্মা নদী পার হলাম।